আমাকে না একটা ছেলে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসিয়ে দিয়েছে কালকে এসে। আমি একটা স্টুডেন্ট।
ট্যাব দুর্নীতিকাণ্ডের অন্যতম মূল মাথা গ্রেপ্তার। উদ্ধার একাধিক এটিএম, সিম কার্ড, পেনড্রাইভ থেকে শুরু করে মোবাইল এবং ল্যাপটপ। সরকারের পোর্টাল হ্যাক করে অ্যাকাউন্ট নম্বর চেঞ্জ করে টাকা আত্মসাৎ। জেরায় উঠে আসছে বিস্ফোরক তথ্য। জড়িত আছে আরও দুজন, দাবি ধৃতের। সমগ্র ঘটনা নিয়ে মুখে কুলুপ প্রধান শিক্ষকের। তবে কি স্কুলের কেউ? সর্ষের মধ্যেই ভূত? উঠছে প্রশ্ন। জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ। মালদা জেলায় ট্যাব দুর্নীতিকাণ্ড সাড়া ফেলে দিয়েছে রাজ্য জুড়ে। ইতিমধ্যেই এই চক্রের অনেকেই গ্রেপ্তার হয়েছে। এবার হরিশ্চন্দ্রপুরের কনুয়া ভবানীপুর হাই স্কুলের ট্যাব দুর্নীতির অন্যতম মূল মাথাকে গ্রেপ্তার করল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় গ্রেপ্তার অভিযুক্ত। ধৃতের নাম মোহাম্মদ মোবারক হোসেন, বাড়ি উত্তর দিনাজপুরের ইসলামপুর থানা এলাকায়। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে ৯৫টি সিম কার্ড, ৬৫টি এটিএম, বেশ কয়েকটি পেনড্রাইভ, দুটি মোবাইল, একটি ল্যাপটপ। উদ্ধার হওয়া জিনিস বাজেয়াপ্ত করেছে পুলিশ।
ট্যাব কেলেঙ্কারিতে গ্রেপ্তার হয়েছে, আর কারা কারা জড়িত আছে?
আমাকে না একটা ছেলে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসিয়ে দিয়েছে কালকে এসে। আমি একটা স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট ইসলামপুর।
আর কজন জড়িত আছে? আর কজন আছে তোমাদের?
দুইটা ছেলে আমাকে ফাঁসিয়েছে, দুইটা ছেলে আমাকে ফাঁসিয়েছে।
কারা দুইটা ছেলে কারা?
একজন হলো মকসুদ, একজন কাদের।
বলছি কোথায় বাড়ি তাদের? বাড়ি কোথায় তাদের? তাদের বাড়ি কোথায়?
ওইদিকে একজন বসতে হবে।
তাদের বাড়ি কোথায়?
দাসপুরা।
রিপোর্ট, Sangbad Bangla TV.